আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পান বরজ। এই পান বরজটা মূলত আমার এক বড় আব্বুর। তো বড় আব্বুর পান বরজে আমি একটু কাজ করতে আসছিলাম। এই ফাঁকেই মনে করলাম যে একটি ভিডিও করে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে আবার নতুন করে পান বরজ করা হচ্ছে। আর যে পাশে দেখলেন আপনারা, এই পাশে আগে ছিল আর কি, এই পাশে আবার নতুন করে পান বরজ করার কারণটা হলো, কারণ পেছনে পান বরজটা হয়েছে অনেক সুন্দরভাবে। আমার এই বরাবর পান বরজটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে আরেক দিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমার বরাবর যে পান বরজটা আছে, এই পান বরজটা। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে পান বরজটা কেমন আছে। তো এই নতুন যে পান বরজ পেছনে যে দেওয়া হচ্ছে, কারণটা হলো এই পান বরজ থেকে লাভবান হয়েছে। তো এই পান বরজের উছিলাতেই আবার আরেকটি পান বরজ দিচ্ছে আমার বড়াব্বু। তো অবশ্যই আমার বড়াব্বুর জন্য একটু দোয়া করবেন। আর বড়াব্বুর যে পান বরজটা আছে, এই পান বরজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যাই। তো দেখুন অনেক বড় কিন্তু পান বরজটা। আর এই পাশে কিন্তু দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। একটু দূর থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন কত সুন্দর লাগছে যে পান বরজ। আর এটা কিন্তু আমার বড়াব্বুর ছেলে। তো বড়াব্বুর ছেলে দেখুন দাঁড়িয়ে আছে। তো সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে থেকে কিন্তু আমাকে বলছে যে কি করছিস তুই? আমি বললাম যে ভাই একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমার বড়াব্বুর যে পান বরজটা আছে, এই পান বরজটা দেখালাম।